হ্যালো গাইস, আজকে আমি চিকেন রান্না করব। তা তোমরা দেখো এই চিকেনটা কি চিকেন তোমরা বলো, দেখে তোমরা বলো। এটাকে আমি প্রেশার কুকারে হলদি দিয়ে, তেল দিয়ে, একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে এসেছি। আর এর জন্য এই মুরগিটা কি বলো তো তোমরা কমেন্টে বলো অবশ্যই। তাই এই মুরগিটার নাম হচ্ছে না, আমি বলে দিচ্ছি, তোমরা বলতে পারবে না। আমাদের এখানে ভান্ডা মুরগি বলে, অনেক শক্ত হয়, সেই জন্য 3টা সিটি দিয়ে নিয়ে এসেছি। তা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করব। তাই এর জন্য আমার কি কি মশলা লাগবে তোমাদের আমি বলছি। খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু এই মুরগিটা। তা তোমাদের ওখানে কি বলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখাচ্ছি, এখানে আমি শুকনো লঙ্কা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে, এগুলো আমি পেস্ট বানিয়ে নিয়েছি, মিহি পেস্ট করে বানিয়ে নিয়েছি। আর তার সাথে লাগবে আমার এখানে রসুন, পেঁয়াজ, আদা আমি একসঙ্গে বেটে নিয়ে রেখেছি। তা চলো এখন আমি কড়াইটা বসিয়ে মাংসটা রান্না করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো তেল। আর এখানে আমি তেলটা দিয়ে দিয়ে এসেছি। আর এখানে বেশি তেল দেবো না, অল্প দেবো, যেহেতু এই মুরগিটা থেকে অনেকটা তেল বেরিয়েছে। যখন আমি সিটি মেরে নিয়ে এসেছি তখন অনেকটা তেল বেরিয়েছে, তাই জন্য বেশি তেল দেবো না, এটুকু দিলেই হয়ে যাবে। আর এখানে আমি কেটে রেখেছি 3 থেকে 4টা ডুমো ডুমো করে আলু কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি এখানে রেখেছি। আর দুটো টমেটো কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। বাস, এর জন্য এটুকুই লাগবে, আর কিছু লাগবে না। তো চলো স্টার্ট করে দিই রান্নাটা, তোমরা দেখতে থাকো। ফোড়নের জন্য দেবো দুটো তেজপাতা আর দেবো গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে বাকি সবগুলো দিয়ে দেবো, যেগুলো আমি কেটে রেখেছি। এখন দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আলুটা। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে পেঁয়াজ আর আলুটা ভাজতে হবে প্রথমে।
আর এই মাংসটা আমি কখনো রান্না করিনি, তো আমার একটা ভাই বলেছে এইভাবে এইভাবে রান্নাটা করবি, খেতে কিন্তু দারুণ লাগে। তা ভাবলাম সেইভাবে রান্নাটা করি, তো ও বলে দিয়েছে, তো আমি সেইভাবে রান্নাটা করছি। তা তোমরা এইভাবে রান্নাটা করলে নাকি দারুণ লাগে খেতে। ওরা আগে একবার রান্না করে খেয়েছে, তো আমিও একটু ট্রাই করতেছি। আমি কখনো রান্নাটা করিনি, প্রথম ট্রাই করতেছি। দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এবার দিয়ে দেবো জিরে ধনে শুকনো লঙ্কা যেটা বেটে রেখেছি। আর একটু দেবো কাশ্মীর রেড চিলি পাউডার, ওটা কালারের জন্য। এতে সব কিছু দিয়েই কমপ্লিট। এখন ভালো করে কষাতে হবে, যত পর্যন্ত না তেল ছেড়বে তত পর্যন্ত কষাতে হবে মশলাটাকে। যত কষাবে তত নাকি খেতে ভালো লাগবে। তো আমি তেল ছাড়া অবধি আমি কষাবো। ওখানে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাবো আমি, স্লো আছে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই মুরগিটার সাইজটা না অনেকটা বড় হয়, অনেক বড় মুরগি এটা, অনেক বড় মুরগি, সেই জন্য অনেকটা তেল হয়েছে মুরগিতে। তাই জন্য রান্না করার সময় বেশি তেলটা দিইনি আমি। তা চলো, আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে কষাবো। এই দেখো একটু করে তেল বেরোচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে মাংসটা দিয়ে দেবো। দেখো মাংসটা দিয়ে আমি ওখানে কষাচ্ছি। আর বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে এটা সিদ্ধ করার সময় অনেকটাই তেল বেরিয়েছে, তো তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, মানে এটা তেল জল দুটোটা মিক্স হয়েছে। তো দেখো কতটা তেল হয়েছে, তো কালারটা চেঞ্জ হয়ে গেছে পুরো তেলের মতো, আর তেলই তো। আর এখন এটাকে কষাচ্ছি, ভালো করে কষিয়ে তারপরে জলটা দেবো।
দিয়ে দেবো টমেটো কুচি। আর বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। আমি অন্য কোনো জলটা দেবো না, যে জলটা আমি ওই মাংসটা সিদ্ধ করে যে জলটা বেরিয়েছে আমি ওই জলটা দিয়ে রান্না করব। চলো, এই জলটা দিয়ে রান্নাটা করব। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেবো। এখন আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হলে হয়ে যাবে। এখন ঢাকা চাপা দিয়ে হতে দেবো আমি। দেখো ঝোলটা ফুটে গেছে। জাস্ট আর 2 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখি আলুটা সিদ্ধ হয়েছে কি না, হয়ে তো গেছে। তো সিদ্ধটা হয়ে গেছে। যাক, আর 2 মিনিট রান্না করে নিলেই। তো গাইস, ফাইনালি আমার লাল লাল মুরগির ঝোল রান্না কমপ্লিট। তোমরা কে কে খাবে চলে এসো। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর দেখতে কিন্তু এত সুন্দর হয়েছে, তাহলে খেতে কত সুন্দর হবে তাহলে ভাবো। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই। তো এখন দেব গরম মশলা। গরম মশলা দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে এখন এই গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে রান্নাটা আমার। তো রান্নাটা কমপ্লিট। তো আজকের মতন এটুকুই, চলে যাচ্ছি। আগামীকাল দেখাবে নতুন কোনো রেসিপির সাথে।